Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। আর আজকের ভিডিওটা শুরু করলাম চন্দ্রমল্লিকার গাছ দিয়ে। আসলে আমার এক বন্ধু রিকোয়েস্ট করেছিল আমাকে যে চন্দ্রমল্লিকার কেয়ার এই সময় কি করে করি সেটাই একটু দেখাতে, সেই ভিডিও দিতে। তো যেহেতু তেমন কিছু নয় তাই আলাদা করে আর একটা ভিডিও আমি করিনি, একটুখানি কথা, সেজন্য ভাবলাম এই ভিডিওতেই সেটা শেয়ার করে দিই। যদি আমার সেই বন্ধু দেখে থাকেন তাহলে দেখবেন। আর আসলে চন্দ্রমল্লিকার এই সময় তেমন কিছু কেয়ার কিন্তু নেই আমার মনে হয়। আর আমি তো কিছুই করি না। শীতের শেষে যখন ফুল শেষ হয়ে যায় সেই সময়টা গাছগুলোকে একদম ছেঁটে দিয়েছিলাম, আর এখন শুধু এগুলোকে জল দিয়ে বাঁচিয়ে রেখেছি। তেমন কিছু খাবারও দিই না, তেমন কিছু কেয়ারও নেই। জল দিয়ে বাঁচিয়ে রাখতে পারলেই আগামী সিজনে এই ডালগুলো কাটিং করেই কিন্তু এর থেকে চারা তৈরি হবে। আর এখন যে বর্ষা শুরু হবে তখন দেখবেন এই গাছগুলো খুব সুন্দর ঝাঁকালো হয়ে বেঁচে থাকবে, কোনো অসুবিধা নেই। তো চলুন এবারে আমার মূল ভিডিওতে যাই। আমার আজকের ভিডিও কিন্তু হারভেস্টিং ভিডিও। তো আজকে আমি বাগান থেকে বেশ কিছু হারভেস্ট করে নেব, কারণ আগামীকাল আসছে ধে রেমাল। অবশ্য খবরে কখনো দেখছি রেমাল, কখনো বা দেখছি রিমাল। তা রিমাল রেমাল যাই হোক না কেন, আমার বাগানের সবজিগুলো যাতে রুমালের মতো উড়িয়ে নিয়ে না যায় সেজন্যই আমি ভাবলাম যতটা সম্ভব আজকে তুলে নিই। তো যাই হোক, আজকে কিন্তু আমার ছেলে চলে এসেছে আমার সঙ্গে, আমার সঙ্গে ও সবজি তুলবে। ওকে আর আজকে ফাঁকি দিয়ে আমি আসতেই পারিনি, পিছুই ছাড়েনি। চলুন এবারে দুজনে মিলেই যা আছে তুলে নিই।
এটা আরেকটু বড় হবে।
একটা বড় হয়েছে, ছোট।
হ্যাঁ, এটা ছোট। হুম, এই যে এই গাছে হয়েছে, এই দেখো এখানে বড় বড় হয়েছে।
বড় হয়েছে।
হ্যাঁ,
দেখি, ওই দেখ বড় হয়েছে।
ওরে বাবা শক্ত। হ্যাঁ, এই যে বড় হয়েছে না, রাখো। এই গাছগুলো নতুন গাছ, কিন্তু বেশ নতুন ঢেঁড়স দেওয়া শুরু হয়েছে।
মা, এটা ছোট সুন্দর।
আমি মাঝে মধ্যেই দু একটা করে তুলে নিচ্ছি। এই নাও, এই নাও, এটা রাখো, এটা রাখো।
এটা দেখো কি
এদিকে এই গাছগুলোও কিন্তু বেশ সুন্দর হচ্ছে। একটু একটু ঘাস হয়েছে, ঘাসগুলোকে তুলে দিই।
ঘাস তুলে না দিলে যা কিছু খাবার দেওয়া হয় সেগুলো গাছের থেকে ঘাসেরাই বেশি খেয়ে নেয়। এই জন্য ঘাসগুলো সবসময় পরিষ্কার করে দিলে গাছগুলো ভালো গ্রোথ হয়।
দেখো কত সুন্দর।
এই গাছগুলো নতুন গাছ, সবে হয়ে উঠেছে, কি সুন্দর। এটা আমি দেখতেই পাইনি, এটা পেকে গেছে, এটা তুলে লাভ নেই। এদিকে দেখছি এই লেবুটা ডালটাই ভেঙে গেছে, এই জন্য শুকিয়ে গেছে লেবুটা, নাকি রোদের কারণে বুঝতে পারছি না। এটাও তো শুকিয়ে গেছে মনে হচ্ছে। এই লেবুটাও তুলে নিই।
এখানে বরবটি আর নেই বেশি, আবার যদি বৃষ্টি হয় তো তারপরেই বরবটি হবে আবার আর এক রাউন্ড। এই যে ফুলগুলো হচ্ছে, এই ফুলগুলো থেকে আবার হবে। এখান থেকে উচ্ছেগুলো তুলে নেই, কারণ
আগামীকালের ঝড়ে যদি উল্টোপাল্টা করে দেয় গাছগুলো, গাছগুলো নিচের দিকে ঝুলেও যেতে পারে। তো ছোট ছোট উচ্ছে এগুলো বাড়বেও না, আর বৃষ্টি হলেই গাছ আবার একটু নতুন করে হয়তো ভালো হতে পারে। আর এই গাছটা তো আমি লাগিয়েছিলাম পুরো কিচেন ওয়েস্ট দিয়ে একটা বস্তার উপরে, এ পর্যন্ত আমার মাঝে মাঝে কিন্তু বেশ ভালোই উচ্ছে দিচ্ছে। আর আমি কিন্তু এর থেকে বেশ মাঝে মাঝেই অনেকগুলো করে উচ্ছে তুলে নিচ্ছি, আর সেগুলো শর্ট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই বেশিরভাগ সময়ই।
আর আমার এই গাছটাই কিন্তু প্রচুর ফুল দিচ্ছে, আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার একদমই মনে থাকে না। গাছটা আসলে একদম সাইডে রয়েছে, সকালবেলা ফুলগুলো তুলে নিয়ে পুজো দেওয়া হয়। তো একটা গাছেই আমি এতগুলো গাছ লাগিয়েছিলাম, আমার কিন্তু একটা গাছেই ফুল দিচ্ছে। এই দেখুন, এগুলোতে ফুল তুলে নেওয়া হয়েছে সকালে।
ও মা,
তো খুব সুন্দর ফুল ফুটছে এই গাছটায়। এ বাবা, তুমি তুলে নিয়েছো এগুলো? এই দেখুন ছোট ছোট সব তুলে নিয়েছে, এটা পেকে গেছে, এটা নষ্ট হয়ে গেছে আসলে। কাটা লাগবে, কাটা দেখে আমি ধরি। এই তো হচ্ছে, আর না আর না, দাও দাও, আর তুলতে হবে না, দাও।
এই এই তো
এই তো ঝুড়িতে রেখে দাও, এই যে ঝুড়ি।
এই তো লেবু রয়েছে।
হুম, হ্যাঁ লেবু রেখে দাও, রেখে দাও। এদিকে পেয়ারা গাছে কিন্তু এত পেয়ারা হয়েছিল, আমি তো ভাবলাম যে গাছে ধরেই রাখতে পারবে না, শেষ পর্যন্ত ঝরতে ঝরতে পেয়ারা কিন্তু সবই শেষ হয়ে গেল। ওই যে ওখানে একটা আছে, এখানে দুটো ছিল, আমার ছেলে একটা তুলে ফেলেছে, আর একটাই আছে, ওটা এখানে আছে দুটো পেয়ারা, এই দুটো হয়তো বা হতে পারে। প্রচুর হয়েছিল, সবই ঝরে গেল। এই দেখুন আমার পটল গাছে কিন্তু পটলের পটল ধরতে শুরু করেছে, তবে পুরুষ ফুল না ফুটলে তো হবে না। তো আমি তো আগে কোনোদিন দেখিনি এত কাছের থেকে পুরুষ ফুল আছে নাকি, আমি তো দেখতে পাচ্ছি না। আমার তো মনে হচ্ছে এগুলো সবই মেয়ে ফুল। আমাকে সকালবেলা এসে দেখতে হবে। পটলের তো ফুল ছুঁয়ে না দিলে পটল হবে না। তো পটল গাছটা কিন্তু বেশ ভালোই হয়েছে, আর এখন একটু দেখছি ছোট ছোট পটল পড়তেও শুরু করেছে। এখান থেকে আজকে এই পুঁইয়ের ডাঁটাগুলো কেটে নেব। পুঁই গাছটার দেখুন কি অবস্থা, যদি কেটে নিই, এই যে বৃষ্টি শুরু হবে, তো কেটে নিলে আবার সুন্দর ব্রাঞ্চ বেরোবে। এবার চলুন খানিকটা কেটে নিই, কোথার থেকে কাটবো বুঝতে পারছি না, এখান থেকেই কাটি, তাহলে এখান থেকে আবার ব্রাঞ্চ বেরোবে। আর এইটা এখান থেকে একটা কেটে, এই দেখুন দুটো কি সুন্দর সুন্দর পুঁইয়ের ডাঁটা। আর একটা এখানে থাকলো, এটা আরেকটু বড় হোক, এদিক দিয়ে আরেকটা বেরোচ্ছে। আর এই দু তিন দিন যা রোদ হলো, প্রচণ্ড রোদের তাপ, গাছগুলো কিন্তু আবার কেমন যেন ঝিমিয়ে গেল। মানে এর আগে যে প্রচণ্ড গরম ছিল তখনও হয়তো এত তাপ ছিল না। এখান থেকে এই পুঁইয়ের ডালটা তো অনেক লম্বা হয়ে চলে গেছে, এইটা আজকে কেটে নেব।
Hey, কাছি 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 কাছি।
দাঁড়াও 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 দাঁড়াও, এই ডালটা আমি কেটে নিই।
Wait, মা, wait, colorful.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, Grapes কোথায়? ওটা গ্রেপস নয় সোনা, ওটা পুঁইয়ের ফল।
Really boy?
হ্যাঁ এটা পুঁই ফল, এটাকে দেখে আমার ছেলে বলছে গ্রেপস।
মা, we দেখ।
হ্যাঁ তুমি চলো, ওটা ওটা গ্রেপস নয় বাবা, ওটা পুঁইয়ের ফল। এই দেখো পুঁইয়ের বীজ।
এটা খুব
হুম, এত ছোট তুলতে হয়? দাও, এত ছোট তুলতে হয় না, এই যে বড় আছে সেগুলো তুলবো। এই যে এই যে তুমি পারবে? এই তো হয়েছে। এখান থেকে কিছু বেগুন আজকে নেওয়া যাবে মনে হয়।
মা,
হ্যাঁ ব্রিঞ্জাল নেবো, এই তো এই তো নিচ্ছি। এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে এসো। এই নাও, এটা নাও।
না, ওটা
মিনিট, এক মিনিট। এই দেখো, এই নাও, কাটো কাটো। ও, পারবে তুমি? এই তো এই তো, এটা রেখে এসো, যাও, এটা ঝুড়িতে রেখে এসো। এখানে বেগুন কিন্তু আরো বেশ অনেকই আছে। এই এই দেখুন,
বেগুন। এমা,
এদিক দিয়ে কিন্তু বেশ ভালোই বেগুন আছে ভিতরে ভিতরে। এই যে এগুলো হচ্ছে লম্বা বেগুন।
মা, মা।
এই গাছটাই দেখুন, এই একটা, এই একটা আর এই একটা, এই তিনটের থেকে এইটা একটু বড়, এইটা নেব। আর এই দুটো পরে নেওয়া যাবে। আর ওই যে ওদিকে কিছু আছে। আর এখান দিয়ে আজকে আজকের রোদে দেখুন গাছগুলোর কি অবস্থা হয়েছে। এখন আমি সন্ধেবেলায় জল দেবো এগুলোকে কাজ টাজ করে নিয়ে। তো দেখুন এইখানে একটা বেগুন আছে তোলার মতো মনে হচ্ছে, এই যে, হ্যাঁ এই যে। এখান থেকে আরও এক, এই দেখুন এখানে আরও কতগুলো বেগুন রয়েছে। এই বেগুনটা তুলে নেই, এই বেগুনটা আর বড় হবে না। তো দেখুন এটা ওটা করে কিন্তু আমার খুব সুন্দর একটা হারভেস্ট হয়ে গেল। এখানে বেগুন, উচ্ছে, ঝিঙে, ঢেঁড়স, বরবটি, লেবু আর কিছুটা পুঁই শাক।
তো দেখুন কত সুন্দর একটা টাটকা সবজি। এবারে চলুন এইখানে যে বরবটি গাছটা লাগিয়েছিলাম, এই দেখুন এই যে ড্রামটা কেটে কদিন আগেই বরবটি গাছটা লাগিয়েছিলাম, গাছটা কি সুন্দর হয়েছে। আর এই যে ঘূর্ণিঝড়ের গাছটা এখানে ছিল, এই ঘূর্ণিঝড়ের ভয়ে আমি নিচে নামিয়ে দিয়েছি, কারণ হচ্ছে যদি ঝড়ে ওইদিকে উল্টিয়ে ফেলে দেয় বাইরের দিকে তাহলে মুশকিল, আমার গাছগুলোই নষ্ট হবে। তো এগুলোতে কিন্তু ইতিমধ্যে দেখুন এই যে মনে হচ্ছে ফুল চলে আসবে অল্প দিনের মধ্যেই। দেখুন গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই গাছটার থেকে তো প্রচুর পরিমাণে খাওয়া হয়েছে। এটা দেখুন শেষ হতে হতে আবার একটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে যে উচ্ছের গাছ এই যে বসিয়েছিলাম কিচেন ওয়েস্টের উপরে, দেখুন উচ্ছের গাছটাও কিন্তু এই চারাটা এই চারাটা নিচের থেকে তুলে এনে লাগিয়েছিলাম, এটাও লেগে গেছে। আর এখানে তিনটে চারা হয়েছে, বেশ ভালোই হচ্ছে। আর কচুটা তুলে নেওয়ার পরে কিন্তু কেটে নিয়েছিলাম পুরোটাই, আবার কিন্তু কচু বেরোনো শুরু করে দিয়েছে। এখানে যে চাল কুমড়ো গাছটা আমি লাগিয়েছিলাম, তো দেখুন মাচা করে দিয়েছিলাম, একদিনের ঝড়ে সেই আমার মাচা টাচা ভেঙে গাছগুলোকে একদম এক জায়গা জমাট করে দিয়েছে। তো এটাকে আমি আর ছাড়াতেও পারিনি, দেখলাম যে ছাড়ালে আবার হাওয়াতে আবার এক জায়গা হয়ে যাচ্ছে, এই জন্য ভাবলাম এইভাবেই জড়িয়ে পাল্টিয়ে যা হয় হোক। এই দেখুন ফুল হয়েছে গাছটায়, এখনও চাল কুমড়ো দেখতে পাচ্ছি না, শুধু ফুলই দেখতে পাচ্ছি। তো গাছটার কি অবস্থা দেখুন, এখানে আকাশটা দেখুন কি দারুণ লাগছে দেখতে, একদম মনে হচ্ছে ওখান থেকে ঠাকুরের সেই পেছন থেকে যেমন আলোর ছটা বেরোয় সেরকম লাগছে ওই গাছের পেছন দিয়ে। যাই হোক চলুন, হারভেস্ট অনেক হলো, এবারে গাছগুলোতে একটুখানি জল দিয়ে দিই। আর আজকে চলুন তো একটা বাদাম তুলে দেখি যে বাদাম হয়েছে কিনা। একটা বাদাম গাছ, বাবা যা শক্ত না, তো তুলতেই পারছি না। ও যা ছিঁড়েই গেল গাছটা, উঠলো না। দেখি গোড়াটা, এই দেখুন, এই দেখুন বাদাম হয়েছে, এক দানা দুই দানা, বেশ এইটুকু উঠলো মাটির তলায় আর আছে নাকি জানি না। বাদাম কিন্তু এই যে হচ্ছে, কিছু তো হবে, তার মানে এতগুলো গাছে কিছুটা তো বাদাম হবেই।
এই দেখুন ছোট ছোট বাদাম শুরু হয়েছে, দেখি তো এর মধ্যে বাদাম হয়েছে কিনা।
তো একেতে তো সন্ধে সন্ধে হয়েও এসছে প্রায়, আর তাছাড়া আকাশের অবস্থাটাও দেখলেন একটু লাল লাল হয়েছে, যার ফলে আমার এখানে কিন্তু কালারটা ঠিকঠাক আসছে না। আমি যেভাবেই ক্যামেরা ধরছি না কেন দেখছি কালারটা ঠিকঠাক আর আসছে না, <laughs> কখনো পিঙ্ক পিঙ্ক কখনো বা লাল লাল হচ্ছে, কি জানি কেন। হয়তো বা আকাশের রঙটা ওরকম লাল লাল ছিল বলেই আসলে লাইটিংটাই এমন ছিল।
বাদামগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে, একটা ভেঙে দেখলাম বেশ ভালোই হয়েছে। নিয়ে নিই, কাঁচা বাদাম খাওয়া যাবে। আমি একটা ভেঙে খেয়ে দেখলাম, এই দেখুন এটা আমি ভেঙে খেয়ে দেখেছি, ভীষণ কিন্তু মিষ্টি বাদামগুলো। এই যে একটা গাছে একটা আমি খেলাম, আর এই যে এই কটা একটু ধুয়ে নেই। এবারে একটু গাছে জল দিয়ে দিই।
তো ভাবলাম সব গাছেই জল দিয়ে দেবো, কারণ সারাদিন প্রচণ্ড রোদ হয়েছে, তো গাছগুলো একটু ঝলসেও গেছে, তো সেই জন্যই জল দেওয়া শুরু করেছিলাম। কিন্তু একেতে তো কালারের একটা প্রবলেম হচ্ছিলই, ঠিকঠাক কালার আনতে পারছিলাম না ক্যামেরাতে। তারপরে আবার দেখছি ফোনটাও একটু ডিস্টার্ব করছিল, মানে কেঁপে কেঁপে হচ্ছিল ছবিটা, যার কারণে ভিডিওটা এই সময় আর আমি শেষ করতে পারিনি, মানে প্রায় শেষ হয়ে এসেছিলো। তো ওই যে রবি ঠাকুরের সেই ছোট গল্পের মতো, শেষ হয়েও হইল না শেষ, সেই জন্য ক্যামেরার ডিস্টার্বের জন্য তখন আমি বন্ধ করে দিয়েছিলাম। তারপরে চলে এসেছি রাত দশটার সময় আর একবার ছাদে গাছে জল দিতে। তো সব গাছে জল দিয়ে, জল দেওয়ার সময় দেখছি এখানে দুটো পটলের ফুল ফুটেছে, এত সুন্দর। তো এই সময় যদি আমি ফোনটা হাতে করে না আসতাম তাহলে কিন্তু এই সুন্দর দৃশ্যটা আমার দেখা হতো, কিন্তু আপনাদেরকে দেখাতে পারতাম না। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনা মিলেই চলে এসেছি রাত দশটার সময়, এসে কিন্তু সব গাছে জল দিয়ে দিয়েছি দুজনা মিলে। আর ওদিকে আকাশের অবস্থাও ভালো নয়, ভেবেছিলাম একবার জল দেবো কি দেবো না, যেহেতু খুব শুকনো ছিল তাই আর বেশি না ভেবে জল দিয়েই দিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি রেডি করছি। আগামীকাল যদি ঝড়ে নেট ভালো থাকে তাহলে ঠিক সময় পৌঁছবে, আর নেটের গোলমাল হলে হয়তো একটু টাইমের হেরফের হতে পারে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।